হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. আজকের ভিডিওটা একটু অন্যরকম, আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে এটা হচ্ছে একটা বেবি ক্যারিয়ার। এইটা আসলে মায়েরা যারা আছে সব মোটামুটি অনেকেই চিনেন, তবে যারা চিনেন না তাদের জন্য বলি, এটা হচ্ছে খুবই হেল্পফুল একটা জিনিস। অনেকেই চিনেন আমি ধরে নিচ্ছি, কারণ হচ্ছে এইটা আমার জন্য খুবই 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 ব্লেসিংস ছিল। যেহেতু আমার বড় ছেলেটাকে নিয়ে আমার প্রচুর বাইরে যেতে হতো, ওর স্কুলে যাওয়া, কোচিংয়ে যাওয়া, সমস্ত জায়গায় আমাকে যেতে হতো। আমার বা মায়ের কাছেও আমি দুই বাচ্চাকে নিয়েই চলে যেতাম, ওর বাবার সেরকম সময় হতো না। সো একা একাই যেহেতু সব জায়গা মুভ করতে হয় আমাকে, সো এই জন্য দেখা যায় যে এই জিনিসটা আমার জন্য খুবই হেল্পফুল ছিল। তবে এই যে যে দুইটা এক্সট্রা জিনিস দেখতেছেন, এই দুইটা আমি কখনোই ইউজ করি নাই আমার মেজো ছেলেটার সময়। এখন তো আরেকটা ছেলে আছে, এই জন্য মেজো ছেলে বলতেছি। সো আমার ওই ছেলেটার সময় আমি এটাকে কিনছিলাম, প্রথম বেবির সময় কিছুই কিনি নাই, তবে যেহেতু ওই সময় যখন সেকেন্ড বেবি হয়েছিল তখন আমি এটাকে কিনছিলাম সব জায়গায় যাওয়ার সময়। ওর জন্য আমি শুধু ব্যাগটাকে ইউজ করছিলাম, ক্যারিয়ার ব্যাগটাকে, এবং সব জায়গায় মুভ করার জন্য আমার জন্য খুবই হেল্পফুল ছিল এই জিনিসটা। অ্যান্ড then এখন যেহেতু তিনজনকে নিয়ে মুভ করতে হবে, স্পেশালি আমার যে মেজো ছেলেটা আছে তা সে মাত্র চার বছর বয়সের, সুতরাং তার জন্য হলেও আমাকে তার সেফটির একটা বিষয় আছে, ছোট যে বাচ্চাটা আছে তারও সেফটির একটা বিষয় আছে। এই কারণে আমাকে এখন বেবি ক্যারিয়ারটা মাস্ট লাগবে আমার জন্য। আমার সো আমি হচ্ছে এইভাবে করে সেট করে ফেলছি এটাকে একদম ছোটোটাকে নেওয়ার জন্য। এটা হচ্ছে একদম ওর এখনও ঘাড় সোজা হয় নাই, হ্যাঁ, ওকে হচ্ছে মানে কি বলে একদম শোয়ায় নিয়ে যেতে হবে। সো এইটাকে অনেক মানে বুদ্ধি খাটায় টাটায় কীভাবে সেট করবো নিজেই বুঝতেছিলাম না। দেন ফাইনালি নিজে নিজেই আবিষ্কার করলাম। আবিষ্কার করলে এই যে বুঝতে পারলাম যে এইভাবে করে নিতে হবে। অ্যান্ড অলরেডি আমি দুই দিন ওকে নিয়ে এইভাবে বাইরে গেছি, বাট হচ্ছে সেই ধরনের কোনো ভিডিও আমি নেই নাই। যখন নিব তখন আবার আপনাদের জন্য শেয়ার করবো আপনাদের জন্য। সো যাই হোক, আলহামদুলিল্লাহ এইটা আমার জন্য এখনও অনেক কাজে লাগতেছে এবং এখনও আমার জন্য খুবই উপকারী একটা জিনিস। আগামী মনে হয় আরও দুই বছর এটাকে আমি কাজে খাটাইতে পারবো। তবে এটা খুবই ভালো ছিল, এটা একদমই এখনও নষ্ট হয় নাই, একদম ভালোই আছে। সো যাই হোক, দেখা যাক আরও কতদিন চলে। সো যাই যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।